বাংলাদেশ সীমান্তে ভারত একতরফাভাবে কাঁটাতার বেড়া নির্মাণকে কেন্দ্র করে গত এক সপ্তাহ ধরে চলে আসা কূটনৈতিক পর্যায়ে তলব ও পাল্টা তলবের পর ভারতের সেনাবাহিনী প্রধান জেনারেল Upendra Dwivedi বলেছেন, নিজ নিজ স্বার্থের জন্য বাংলাদেশ ভারতের মধ্যে কোনো বৈরিতা হবে না। সোমবার Delhi তে ভারতীয় সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে জেনারেল Upendra Dwivedi আরও মন্তব্য করে বলেন, বাংলাদেশ ভারত সম্পর্কে কৌশলগত গুরুত্বের উপর জোর দিতে চায় তার সরকার। সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল Wakeruzzaman ভারতের সঙ্গে বাংলাদেশের কৌশলগত গুরুত্বের বিষয়ে প্রথম মন্তব্য করেন। তিনি বলেন, ভারতের সঙ্গে নেয়া দেওয়ার সম্পর্ক হতে হবে ন্যায্যতার ভিত্তিতে। ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। তিনি আরও বলেছেন, আমাদের ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। জনগণ যেন কোনোভাবেই মনে না করে ভারত বাংলাদেশের উপর কর্তৃত্ব করছে বা এমন কিছু করছে যা আমাদের স্বার্থের পরিপন্থী। জেনারেল Wakeruzzaman এর এসব কথারই প্রতিফলন ঘটিয়েছেন ভারতের সেনাপ্রধান জেনারেল Upendra Dwivedi, যেখানে দুই দেশের মধ্যে পারস্পরিক কৌশলগত গুরুত্ব স্বীকার করা হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ আমাদের কাছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, আমরা প্রতিবেশী, আমাদের একসঙ্গে থাকতে হবে এবং একে অপরকে বুঝতে হবে এবং নিজ স্বার্থে বাংলাদেশ ভারতের মধ্যে কোনো বৈরিতা নয়। জেনারেল Upendra Dwivedi আশ্বস্ত করে বলেছেন, বর্তমানে কোনো দিক থেকেই কোনো ঝুঁকি নেই। তিনি বলেন, আজ পর্যন্ত কোনো পক্ষ থেকে কোনো ঝুঁকি দেখা যায়নি। ভারতের সেনাপ্রধান এ সময় বাংলাদেশে ৫ আগস্টের পট পরিবর্তনের বিষয়টি উল্লেখ করেন। তিনি বলেন, এই পরিবর্তনের সময়েও আমি বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে যোগাযোগ রেখেছিলাম। এরপর গত ২০ নভেম্বরও আমাদের মধ্যে একটা ভিডিও কনফারেন্স হয়েছে। দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে সম্পর্ক স্বাভাবিকভাবেই চলছে। সামরিক সহযোগিতার বিষয়ে তিনি বলেন, দুই দেশের সম্পর্ক শক্তিশালী রয়েছে। এখন পর্যন্ত সেনাবাহিনীর সঙ্গে সম্পর্ক ভালো এবং নিখুঁত। Desk report, Metro TV, Dhaka.